এই মুহূর্তে যে খবরে নজর রাখতে হচ্ছে, ডিভিসি নিয়ে প্রধানমন্ত্রীকে চিঠি, মোদীকে চিঠি, মমতা বন্দ্যোপাধ্যায়ের একতরফা জল ছাড়ার অভিযোগ, অপরিকল্পিতভাবে জল ছেড়েছে ডিভিসি, প্রধানমন্ত্রীকে অভিযোগ মুখ্যমন্ত্রী। চিঠিতে ম্যানমেড বন্যার তত্ত্ব, প্রয়োজনে ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করব, চিঠিতে উল্লেখ মুখ্যমন্ত্রীর। এই বিস্তারিত খবর নিয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে নিউজ রুম থেকে রয়েছেন কিশলয়। কিশলয়, এই মুহূর্তে কি খবর উঠে আসছে, চিঠিতে কি ঠিক কি লেখা হয়েছে কিশলয়?
একেবারে সন্তু, যে কথা মুখ্যমন্ত্রী বারবার বলেছেন যে গোটা দোষ, সব দোষ নাকি ডিভিসির। তিনি বলেছেন আমি ডিভিসির সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করব। এতদিন মুখে বলছিলেন, এবার প্রধানমন্ত্রীকে চিঠি লিখে তিনি একই কথা বলছেন। আমি সেই চিঠি দেখাবো দর্শকদের এই মুহূর্তে। রেসপেক্টেড প্রাইম মিনিস্টার লিখছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তিনি লিখছেন যে I would like to draw your attention যে ডিভিসি কি করছে, unprecedented, unplanned and unilaterally release of an enormously huge volume of water. অর্থাৎ বলছে এর আগে নাকি এখনো কখনো এত জল ছাড়া হয়নি, আনপ্রেসিডেন্টেড, আনপ্ল্যান্ড, কোনো নাকি প্ল্যান করা হয়নি, এবং ইউনিল্যাটারাল অর্থাৎ একতরফা নাকি এই কাজ করা হচ্ছে, উনি নাকি জানেন না। প্রশ্ন উঠছে, আমরা জানি ডিভিসিতে পশ্চিমবঙ্গেরও রিপ্রেজেন্টেটিভ আছে, তাদেরও প্রতিনিধি আছে, তারা কি করছিল, তারা কেন জানায়নি রাজ্যকে, এই নিয়ে প্রশ্ন করছেন সাধারণ মানুষ। মুখ্যমন্ত্রী কয়েকটা জেলার কথা বলছেন, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এই সমস্ত জায়গায় প্রচণ্ড বন্যা হয়েছে বলে তিনি উল্লেখ করছেন। এবং তারপর আমি দেখানোর চেষ্টা করব মুখ্যমন্ত্রী আর কি বলছেন এখানে দাঁড়িয়ে। তিনি বলছেন I am compelled to call it a man made flood. বলছেন এই গোটা ঘটনাটাকে ম্যান মেড ফ্লাড বলছেন। এখানেই আমরা শুনে নেব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে থেকে জলে, হাঁটু গোড়ালি পর্যন্ত জলে দাঁড়িয়ে তিনি বলেছিলেন এটা নাকি ম্যান মেড ফ্লাড। কি বলেছিলেন তিনি শুনবো।
পারবেন, সরকার রিলিফ দেবে, আপনাদের যা সাহায্য করার করবে। এটা ঝাড়খণ্ড জল ছেড়েছে এবং ডিভিসি কেন্দ্রীয় সরকারের সংস্থা, আমার মনে হচ্ছে চার লাখ কিউসেককে ছাড়িয়ে গেছে, যা কোনোদিন জীবনে হয়নি। পুরো চক্রান্ত মানে এটা পূর্ব পরিকল্পিত এবং এটা পরিকল্পিত বন্যা। এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয়, বৃষ্টি হয়েছে তিন চার দিন, কিন্তু এটা ম্যানমেড ফ্লাড।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এটা ম্যানমেড বন্যা, ম্যানমেড বন্যা, মানুষ করেছে, ইচ্ছা করে করেছে, কেন করেছে জানি না, কিন্তু মুখ্যমন্ত্রী তাই বলছেন। এরপরে এই চিঠিতে কি রয়েছে, তিনি অনেক ইনফরমেশন দিয়েছেন, কত কিউসেক, কত জল, কখন ছাড়া হয়েছে ইত্যাদি তিনি ইনফরমেশন দিয়েছেন। এইবার আরো গুরুত্বপূর্ণ এই মুহূর্তে দাঁড়িয়ে যে কথা তিনি বলছেন, তিনি বলছেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি এই চিঠিতে, এই বিরাট বড় যে চিঠি, অনেক লম্বা চিঠি, সেইখানে তিনি বলছেন যে যে দুটো রিজার্ভার আছে সেই রিজার্ভারে এই মুহূর্তে জল রাখা যাচ্ছে না। এবং তিনি এখানে বলছেন we have repeatedly raise the issue to Ghatal master plan to the centre. আমি ঘাটাল মাস্টার প্ল্যানের কথা বলেছি কিন্তু সেই কাজ করা হয়নি, তিনি এই চিঠিতে বলছেন। তারই সঙ্গে সঙ্গে বলছেন যে যেভাবে এই ভয়ঙ্কর সিচুয়েশন ক্রিয়েট করছে D V C, we will be left with no option but to disengage entirely from D V C. তিনি যেটা দাঁড়িয়ে বলেছিলেন যে আমি ডিভিসির সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করব, সেই কমপ্লেন এবার তিনি প্রধানমন্ত্রীকে চিঠি লিখে করছেন, বলছেন আমি ডিভিসির সঙ্গে কোনো সম্পর্ক রাখবো না। কি বলেছিলেন মুখ্যমন্ত্রী শুনুন।
আমি নিজে হেমন্ত সোরেনকে তিনবার ফোন করেছি রাত্রিবেলায়, তিনবার ফোন করে আমি রিকোয়েস্ট করেছি। ওরা ছেড়েছে তেনুঘাট পাঞ্চের থেকে, আর ডিভিসি ছেড়েছে সবচেয়ে বেশি। এখন জল ছাড়ার পরিমাণ পাঁচ লক্ষ ছাড়িয়ে গেছে। আমরা যতটা পারছি কোঅর্ডিনেট করে করছি, কিন্তু দেখুন জল তো আমার হাতে নেই। আমি তো ডিভিসির সাথে সব সম্পর্ক পশ্চিমবাংলার কাট আপ করবই। আমি ফিরে গিয়ে আমার একটাই কাজ, পুরো দ্বীপ জল ছাড়া, বৃষ্টির জন্য এই বন্যা হয়নি। This is not for rain.
আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য। শমীক বাবু, রিপাবলিক বাংলায় আপনাকে স্বাগত। মুখ্যমন্ত্রী একটি চিঠি আমার ঠিক পিছনে স্ক্রিনে খোলা রয়েছে, তিনি বলছেন ডিভিসির সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করে দেবো, এইরকম করলে চলবে না তিনি বলছেন, কি বলবেন?
উনি কি ভারত থেকেই পশ্চিমবঙ্গকে বিচ্ছিন্ন করে দিতে চাইছেন? আসলে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মানুষ ওনার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। তীব্র জনরোষ আছড়ে পড়েছে রাস্তায়, গলি থেকে রাজপথ, পাহাড় থেকে সাগর, সবাই এই তৃণমূলের অপশাসন থেকে মুক্তি চাইছে। এই মুহূর্তে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী যে বক্তব্য রাখছেন, একই কথা তিনি বলেছিলেন এর আগের বার বন্যার সময়, এবং তিনি বলেছিলেন আমি কোকিলের কুহু কুহু ডাক শুনতে চাই না, আমি বরাদ্দ করছি আজকে ওই ঘাটালের সমস্যার সমাধানের জন্য ঘাটাল মাস্টার প্ল্যান, এবং তার জন্য একশো কুড়ি কোটি টাকা আমি বরাদ্দ করলাম। কিন্তু পরের বারের বাজেটে তো সেই বাজেটারি অ্যালোকেশন মানুষ দেখতে পেল না। সুতরাং ওখানে চারটে নদী কেন্দ্রিক যে বন্যা, সেখানে কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনা গত তেরো বছরে রাজ্যের মুখ্যমন্ত্রী গ্রহণ করেছেন, এরকম কোনো দৃষ্টান্ত আছে? তারা রাজ্যের পক্ষ থেকে ওখানে কোনো প্রকল্প চলেছে, কোনো বিশেষ বাঁধ নির্মাণ হয়েছে, নদীর গতিপথকে একটু পরিবর্তন করবার জন্য কোনোভাবে সচেষ্ট হয়েছে রাজ্য সরকার?
শমীকবাবু, এখানে আমার প্রশ্ন রয়েছে, আমি স্টুডিও থেকে সন্তু রয়েছি। শমীকবাবু, ঘাটাল মাস্টার প্ল্যানের কথা ভোট এলেই তৃণমূল বারবার বলে ঘাটাল মাস্টার প্ল্যানের কথা, কিন্তু ভোট শেষ হলে বলা হয় কেন্দ্র টাকা দিচ্ছে না, কেন্দ্র করতে দিচ্ছে না।
প্রতিবারই তো তিনি বলেন ঘাটাল মাস্টার প্ল্যানের কথা। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে সবচেয়ে বেশি যিনি সরব ছিলেন তিনি ডক্টর মানস ভূঁইয়া। কেলেঘাই কপালেশ্বরী আর ঘাটাল মাস্টার প্ল্যানের সঙ্গে ডক্টর মানস ভুইয়ার নাম কার্যত সিনোনিমাস হয়ে গেছে, সম্পৃক্ত হয়ে গেছেন তিনি। আজকে যদি রাজ্য সরকার সংঘর্ষের পরিবর্তে সমন্বয়ের মনোভাব নিয়ে ঘাটাল মাস্টার প্ল্যানে কিছু করবার পরিকল্পনা করতেন, কারণ ঘাটাল মাস্টার প্ল্যানের অন্তর্নিহিতই কিছু বিশেষ সমস্যা আছে, সেই সমস্যা এই দুই সরকার যদি একত্রে না বসে তাহলে সেটা সম্ভব নয়। কিন্তু আলোচনার কোনো পরিসর না রেখে সরাসরি যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার মধ্যে একজন রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী তিনি সরাসরি অন্য একটি রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিলেন, কেন্দ্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিলেন, ডিভিসির সঙ্গে সম্পর্ক ছেদ করার কথা বললেন। আসলে একটা প্রশ্নের উত্তর দিন যে আজকে দুর্গাপুর ব্যারেজ যেটাকে নিয়ন্ত্রণ করে রাজ্য সরকার, সেখানে যদি জলের মাপ পরিমাপ আজকে বিপদসীমার উপরে চলে যায়, জল ধারণের যে ক্ষমতা আছে তার উপরে যখন জল চলে যায় তখন তারা জল ছাড়েন না, জল তো ছাড়তেই হবে। তাহলে মনে রাখতে হবে যে দামোদর ভ্যালি কর্পোরেশন যারা তৈরি করেছিলেন সেই সময় যিনি দেশের প্রধানমন্ত্রী ছিলেন, দেশের জিওফিজিসিস্টরা ছিলেন, নদী বিশেষজ্ঞরা ছিলেন, আবহাওয়াবিদরা ছিলেন, ইঞ্জিনিয়াররা ছিলেন, তারা সব মূর্খ ছিলেন, তাদের ভবিষ্যৎটা সম্পূর্ণ অজানা ছিল। তাহলে এই এই এটাই এই ন্যারেটিভই সেট করতে চাইছেন কি প্রধান মুখ্যমন্ত্রী? তিনি আসলে, আবার আমি বলছি, এটা এটা শুধুমাত্র একটা রাজনৈতিক বক্তৃতা। এই বক্তৃতার মধ্যে দিয়ে, এই চিঠির মধ্যে দিয়ে, এই অবস্থানের মধ্যে দিয়ে, এই ঘোষণার মধ্যে দিয়ে ওখানকার মানুষকে পরিত্রাণ দেওয়া যাবে না। আর ত্রাণ বন্টন করতে পারছেন না ওখানে, ওখানে ডিজাস্টার ম্যানেজমেন্টের যে টিম আছে রাজ্য সরকারের, তারা ফেল।
পাচ্ছেন না। শমীকবাবু আমাদের সঙ্গে ছিলেন, শমীক ভট্টাচার্য একেবারে তিনি জানাচ্ছিলেন যে শুধুমাত্র বক্তৃতা দিয়ে, শুধুমাত্র স্পিচ দিয়ে ওখানের ঘাটালে সাধারণ মানুষের বাসে যেখানে বন্যা পরিস্থিতি সেখানের মানুষের কি লাভ হবে সেই প্রশ্ন তিনি তুলছেন। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। শঙ্করবাবু, রিপাবলিক বাংলা আপনাকে স্বাগত। এই মুহূর্তে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী একটি চিঠি লিখেছেন, চিঠি লিখে বলছেন প্রধানমন্ত্রীকে যে ডিভিসি থেকে না জানিয়ে প্ল্যান না করে জল ছেড়ে দেওয়া হয়েছে। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে ডিভিসিতে তো পশ্চিমবঙ্গেরও রিপ্রেজেন্টেটিভ থাকে, মুখ্যমন্ত্রী কিচ্ছু জানতেন না, সমস্ত দোষ ডিভিসি।
মুখ্যমন্ত্রী এতদিন ধরে তিনি যে হুমকির রাজনীতি দিয়ে চলেছেন সেটা মানুষ বুঝতে পেরেছে এবং উনি মিথ্যে কথা বলাতে অত্যন্ত পারদর্শী। নিজের ত্রুটি ঢাকতে তিনি যে কোনো ধরনের মিথ্যে বলেন। অনুরোধ করব মুখ্যমন্ত্রীকে এসব রাজনৈতিক হুমকির বদলে ত্রাণ কার্যে যে ব্যর্থতা ওনার সরকারের রয়েছে সেটার উপরে জোর দিন এবং দুর্গত মানুষদের পাশে দাঁড়ান। এই ধরনের রাজনৈতিক বক্তব্য রেখে আমার তো ব্যক্তিগতভাবে মনে হয় না যে তাতে বন্যা তো মানুষের কোনো লাভ হবে। আর ছিন্ন করার প্রশ্ন, উনি তো ভারতবর্ষের সাথেও সম্পর্ক ছিন্ন করবার মতন বিভিন্ন কথা বা কাজ তার বিভিন্ন সময় পরিলক্ষিত হয়েছে। উনি কার সাথে কি ছিন্ন করবেন সেটা আমরা
ঠিক এই কথাই মুখ্যমন্ত্রী বারবার বলেছেন। শঙ্করবাবু, এখান থেকে একটা বাইট শোনাবো আমি মুখ্যমন্ত্রীর। শঙ্কর ঘোষ যেমনটা জানাচ্ছিলেন, শঙ্করবাবু জানাচ্ছিলেন ভারতবর্ষের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার কথা নাকি বলেছেন মুখ্যমন্ত্রী এমনটা, কিন্তু মুখ্যমন্ত্রীর কথায় আমরা শুনেছি এর আগে এবং কিছুদিন আগেই তিনি বলেছেন কিভাবে বাংলার সঙ্গে ভারতের সম্পর্ক তিনি ভালো করতে চান, এমনটা তিনি বলেছিলেন এক জায়গায়। আজকে দাঁড়িয়ে তিনি বলছেন সীমান্তে, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ সীমান্তে কিভাবে নিয়ন্ত্রণ হওয়া প্রয়োজন, নিয়ন্ত্রিত হওয়া প্রয়োজন গতিবিধি যানবাহনের, সেগুলো কি বলেছেন মুখ্যমন্ত্রী শুনবো।
সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু জল ঢুকছে, এমনকি আমি দেখে এলাম মেদিনীপুর দিয়ে, আপনারাও তো যারা আমার সাথে এসেছিলেন আসছিলেন, ন্যাশনাল হাইওয়েতেও জল উঠছে। সুতরাং তিন দিন ঝাড়খণ্ডের বর্ডার বন্ধ থাকবে, সিল থাকবে। Please send this message to Rajiv Kumar D G immediately. তিন দিন বর্ডার থাকবে বন্ধ, তার কারণ গাড়ি ঢুকলে জলে ডুবে যাবে, এটা আমি চাই না। আর ডিভিসির সাথে অল সম্পর্ক আমি তো কাট আপ করবোই, because it is too much.
ডিভিসির সঙ্গে সব সম্পর্ক কাট আপ করব। তারপরে এই মুখ্যমন্ত্রীর এই চিঠি প্রধানমন্ত্রীকে, তিনি এখানেও লিখেছেন ম্যানমেড বন্যা এবং ডিভিসির সঙ্গে সম্পর্ক কাট আপ করার কথা এবং ঝাড়খণ্ডের বর্ডার সিল করার কথা। এরপর শুভেন্দু অধিকারী কি বলেছেন এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে শুনুন।
উনি পশ্চিমবঙ্গের ভাবছেন নিজেকে প্রধানমন্ত্রী, পশ্চিমবঙ্গ একটা আলাদা দেশ, বা ডিভিসিকে সঙ্গে সম্পর্ক কাট আপ করবেন বলেছেন। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, আপনি যদি মুখ্যমন্ত্রী হয়ে বলে থাকেন আজকে বিকেলের মধ্যে ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করুন, রাজ্যের আটটা জেলা অন্ধকারে ডুববে।